আরে, তোরা আবার জেগে আছিস? কাল তো ভোরে মহালয়া শোনার জন্য উঠতে হবে।
ঠাকুমা, তুমি তো গল্প শোনানোর কথা বলেছিলে, গল্প না শুনলে আমি ঘুমাবো না।
আমিও গল্প চাই।
<laughs> ঠিক আছে, শোন। মহালয়া মানেই দেবী দুর্গার আগমন বার্তা। এই রাতেই মা দেবী মহিষাসুর বধের প্রস্তুতি নেন। শোনো, মা দুর্গা কেমন করে অসুরকে বধ করেছিলেন সেই কাহিনী। এক ভয়ঙ্কর অসুর ছিল মহিষাসুর। তার অত্যাচারে স্বর্গ মর্ত কেঁপে উঠেছিল। তখন দেবতারা সবাই মিলে শক্তি দিলেন আর জন্ম নিলেন মা দুর্গা।
এই যে, অনেক রাত হলো, ঘুমো, নয়তো কাল উঠতে পারবে না।
আর একটু গল্প শুনি, তারপর ঘুমিয়ে পড়ব।
এখন যাও, আমি পরে গল্প শোনাব, না হলে কাল ভোরে উঠতে দেরি হয়ে যাবে।
কাল ভোরে আমি টিভিতে মহালয়া দেখব, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ব।
আমি কিন্তু তোর আগেই উঠে পড়ব, দেখিস।
কিরে, ওঠ তোরা, আজ তো মহালয়া, চারটে বেজে গেছে, ওঠ রে।
আরে, ওরা উঠল না, টিভিতে মহালয়া শুরু হয়ে গেছে।
কাল রাতে অনেকক্ষণ ধরে গল্প শুনেছে, থাক, ওদের আরেকটু পরে জাগিয়ে দেব।
যাও, রেডিওটি অন করো।
এই দাদা, ওঠ রে, পাঁচটা বেজে গেছে, মহালয়া তো শেষ হয়ে যাবে।
আমি তো ভেবেছিলাম টিভিতে সবার আগে মহালয়া দেখব, কিন্তু ঘুমিয়ে পড়লাম।
আমি তো দেখেছি তোরা উঠিসনি। যা, টিভিটা অন কর, এখনো মহালয়া শেষ হয়নি।
দেখো, এখনো মহালয়া শেষ হয়নি।
মহালয়া তো দেখা হলো, যা এবার একটু পড়তে বসবি?
আজ কি তো ছুটি, আজ তো মহালয়া।
কি? আজ কোনো ছুটি নয়, পুজোর সময় অনেক ছুটি পাবি। যা, পড়তে বসবি, যা।
ঠিক আছে, ঠাকুমার কাছে একটুখানি পড়তে বসবো।
আচ্ছা দাদা, আমরা নতুন জামা কিনতে যাব না? কি ফিসফিস করছো পড়তে বসে?
এবারে পুজোয় নতুন জামা কিনবো না?
আমি তো জানি না, মাকে গিয়ে জিজ্ঞেস করো।
পড়া বাদ দিয়ে কি আলোচনা হচ্ছে?
আচ্ছা মা, এবারে নতুন জামা কিনবো না?
হ্যাঁ, পুজোর আগেই যাওয়া হবে শহরে নতুন জামা কাপড় কিনতে।
এবারে আমি দুটো জামা নেব।
তাহলে আমি চারটে জামা নেব।
ওমা, তাহলে আমিও চারটে জামা নেব।